পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব
শব্দ করে লিখতে বসা কষ্ট সৃষ্টি গান লেখা হয় করোনা। রাগারাগি সর্ব সুরে ছুটে গিয়ে যেন সাতটা।
আমার চ্যানেলে আপনাদের স্বাগত। দোলের উৎসব হচ্ছে হনুমান মন্দিরের কাছে। আমি পার্টিসিপেট করেছিলাম। এটা গঙ্গারধারে খুব সুন্দর মনোরম পরিবেশ। আমরা দল মিলে হাজির হয়ে গেছি। ছোট পার্টিসিপেট বললাম তাই স্টার্ট হয়ে গেছে, আপনারা মন দিয়ে দেখুন।
এনারা বিগত পাঁচ বছর ধরে
যেখানে সমাজের সমস্ত রকমের বাচ্চারা একসঙ্গে তারা হাতে হাত মিলিয়ে ওরা একে অপরকে উন্নতি করার চেষ্টা করে।
নমস্কার। সংকল্প লিখেছেন কবি গুরু সদয় দত্ত। মোরা খেলবো বসে কুড়ে হয়ে, ছাতি ফাটবে মাথা ভাঙবে, খেলা ছেড়ে উঠবো, গরিবদের ভুলবো না। নমস্কার।
নমস্কার। আমরা সাত্বিকতা জীবনশৈলী শিক্ষা নিয়ে চর্চা করি। আজ আমরা এখানে পরিবেশ আমাদের আবেগের কথা।
তবে সহচরি হাতে হাতে নাচিবি গাইবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বা তবে
রাগ, প্রেম অনুষ্ঠান তুলে ধরব, যেখানে ভালো লাগা, বন্ধুত্ব, ভালোবাসা, বিয়ে সব আবেগই আমরা পরিবেশন করব।
ভালোবাসা নিয়ে শুরু করব। বন্ধুতা, ভালোবাসা, কোনো এক প্রিয় ভালোবাসি স্বপ্নের মায়াজাল বুনতে।
লা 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 লা।
ভালো লাগে স্বপ্নের মায়া জাল বুনতে, ধারা পাতে তারা ভালো লাগে মেঘলা দিনে পলকে বন্ধু গিয়ে যেন সাতটা। শব্দ করে লিখতে বসা কষ্ট সৃষ্টি গান লেখা হয় করোনা। রাগারাগি সর্ব সুরে ছুটে গিয়ে যেন সাতটা। যদি তা তবু মনোরা যদি জানি শুধুই পারে এই আকাশের তারা।
আমরা একে অপরের আবেগে ভেসে যাই।
বন্ধুত্ব এগিয়ে নিয়ে যায়।
আমাদের ছোট ছোট বোনেরা কিভাবে ফুলের মতো রং ছড়িয়ে দেয়।
প্রেম, ভালোবাসা, অভিমান যতই আমাদের কাছে আসুক না কেন, ছাত্র জীবনে আমাদের সকলে একসাথে হাত মিলিয়ে।
ভালো লাগা, ভালোবাসা, অভিমান ভালো ভালো হোক, এই স্বাধীনতা শুভ হোক।
আমাদের শেষ নিবেদন সব কিছু।